একটা গাভী দেখালাম হলো 1,15,000 টাকায়, 14 লিটার দুধের, 13 লিটার দুধের গ্যারান্টি দিলাম, ৭,৫০০ টাকা লিটার পড়ছে। এরকম কেউ আমি বলতে পারবো না যে আমি আসলে কি বলবো, পাবনা জেলার মধ্যে এরকম মানে কেউ দুধের
আচ্ছা, ৭,৫০০ টাকায় লিটারে কেউ দেখাইতে পারবেন?
দেখাইতে পারবেন। আর একটা আরও দুটো গাভী দেখাইছি আপনার হলো, একটা গাভীর দাম চাইছে হলো আপনার 1,65,000, একটা গাভীর দাম চাইছে 1,45,000, ৯,৫০০ টাকা লিটার। এরকম গাভী কেউ দিতে পারবে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ ২১শে নভেম্বর ২০২৩ রোজ মঙ্গলবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা হাজির হয়েছি মরিয়ম ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি একটি বিক্রয় কেন্দ্র। এখান থেকে মিলন ভাই প্রতি সপ্তাহেই নিত্য নতুন গাভী সংগ্রহ করে এবং প্রতি সপ্তাহে চেষ্টা করে অনলাইনে একটা দুইটা করে প্রোগ্রাম দেওয়ার জন্য। এবং ওনার কালেকশনে বরাবরই অল্প টাকায় দুধের গাভী, চেক গাব, প্রেগনেন্ট সব মিলাই কাজ করে, সকল ধরনের কালেকশনই থাকে। আজকেও আমরা ছুটে চলে আসছি তার নতুন সংগ্রহ দেখাতে। দেখবো এই নতুন সংগ্রহের মধ্যে কী কী গাভী রয়েছে, সেগুলোর দাম, জাত, বয়স, কী কী সুযোগ সুবিধা দিয়ে আপনাদের নিকট বিক্রি করবে, সকল বিষয়ে জানার চেষ্টা করবো। আর দর্শক ভাইরা, আপনারা যে যেখান থেকেই গাভী, বকনা, সার যাই সংগ্রহ করেন না কেন, অবশ্যই চেষ্টা করবেন খামারমুখী হয়ে সরজমিনে খামারে এসে নিজের মতো যাচাই বাছাই করে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি মিলন ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্যে আল্লাহ পাকের দোয়ায় অনেকটা ভালোই চলতেছে। আমাদের দর্শক ভাইদের দোয়ায়, আমাদের প্রবাসী যারা দেশের অনেক ভাইদের দোয়া, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ব্যবসা ভালোভাবে চলে।
আচ্ছা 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 ভাই, গত সপ্তাহে প্রোগ্রাম করে গেছিলাম, গাভীগুলো সব বিক্রি হয়ে গেছে না আছে?
আমি তো জালাল ভাই প্রত্যেক সপ্তাহের মাল প্রত্যেক সপ্তাহে মাল সেল করি, আমার দর্শক ভাইরা নেয়, আমি দেই তাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতি সপ্তাহে এরকম নিত্য নতুন কালেকশন প্রতি সপ্তাহেই সেল হয়ে যায়।
জি জি জি।
আচ্ছা, শুরুতে এক নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার পরিচয়টা, আমার নাম মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম, অথবা আপনি জামি মসজিদ ছেড়ে এসে আমার ডেয়ারি ফার্ম, আর আমার ডেয়ারি ফার্মের নাম মরিয়ম ডেয়ারি ফার্ম।
আচ্ছা, এই যে জামে মসজিদটা আছে চৌবাড়ি হাড়োপাড়া, এই মসজিদটা পার হয়ে আসলে আপনার শেড এবং ব্যানারও লেখা আছে মরিয়ম ডেইরি ফার্ম।
জি জি জি।
আচ্ছা, আজকে আমাদের কতগুলা কালেকশন দেখাবেন?
আজকে গাভী দেখাবো মোট 5টা।
মোট 5টা। মিলন ভাই, বরাবরই আপনার কালেকশনে ভাই অল্প টাকায় ভালো কিছু গাভী থাকে জন্যই বেচা বিক্রিটা ভালো। আজকের সপ্তাহে কেমন আছে?
আজকে সপ্তাহে জালাল ভাই কি বলবো, আরও ধরেন দুটা বাচ্চা, কিন্তু আসলে দর্শক ভাই আবার বলতে পারে যে মিলন ভাই আগের সপ্তাহে দুটো বাচ্চা মারা গেল, এই সপ্তাহে, এগুলি আমার নসিব।
আচ্ছা আচ্ছা
আমার নসিবে যদি থাকে থাকে, এটা আসলে অনেক দর্শক মন্তব্য করতে পারে যে মিলন ভাইকে এটা কি সিটারি ব্যবসা করতেছে নাকি। প্রকৃত আমি দর্শক ভাইদের দেখায় দেবো যে আমার ওই বাচ্চাগুলো আসলে মারা গেছে না কি না। ওইটা আপনার হলো ওই পিছন দিয়ে আপনার হলো যেগুলো কাঁচা বাচ্চা সেগুলো আপনার হলো ইয়া থাকে, ওই কাঁচা বাচ্চার ওই মলমল থাকে।
ভাই, এগুলা যানজীবিত জিনিস ভাই, বাচ্চা ডেলিভারির সময় অনেক বাচ্চা মারা যায় এভাবে, এগুলো আসলে কপালের উপরে নির্ভর করে।
জি, এবারেও ধরেন দুটা বাচ্চা মরা গরু দেখাবো, আর তিনটা দেখাবো বাচ্চা সহ, আর দুটা গাভিন।
আচ্ছা, মারা যে গেছে বাচ্চা ভাই, এটা সংগ্রহ কেমন ভাবে করছিলেন আপনি, কোথার থেকে?
না না, এগুলো হ্যাঁ, এগুলো আমার গাবে কিনা বাচ্চা আসলে অটোমেটিক মানে ডেলিভারি করতে গেলে এগুলো বাচ্চা ধরেন আমি নষ্ট হয়ে গেছে
এখন কি লসে যাবে? আচ্ছা, তাহলে নষ্ট হয়ে গেছে, এখন কিন্তু ভাই লসেই দিতে হবে ভাই।
ভাই। লস তো অনেক টাকা লস যাবে ভাই। আসলে কি বলবো, মানে 2-3 সপ্তাহ মানে এমন একটা ইয়া হচ্ছে আমার, মানে কাজের লোক মেনটেন করতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা
মানে আমি যে কাজের লোক রাখছি বিশেষ নয় যে দেখেন আরেকটা বাচ্চা ধরেন আমার নরম লাগতেছে, তা আসলে এগুলোই মানে মেন।
আচ্ছা, মানে ভাই আসলে সঠিকভাবে দেখভাল করার লোক প্রয়োজনে চেঞ্জ করেন, কিন্তু খামার বাঁচায় রাখতে হলে ভাই এরকম প্রতি সপ্তাহে কাটতে থাকলে পরে তো আপনার ব্যবসা এক সময় যায় একদম শেষ হয়ে যাবে।
জি জি জি,
আচ্ছা, এদিকে খেয়াল রেখে সঠিকভাবে মানুষ নির্বাচন করে, ভালো রাখাল নির্বাচন করে তারপরে গাভী লালন পালন আবার শুরু করেন, বিক্রি শুরু করেন।
অবশ্যই।
আজকে আমাদের দেখাবেন মোট 5টা, সর্বনিম্ন দাম কত থাকবে?
সর্বনিম্ন থাকবে 1,15,000 আর সর্ব উপরে থাকবে 1,75,000।
আচ্ছা, দুধের গাভী কি দর্শক ভাইরা দেখতে?
হ্যাঁ, দুধের গাভিও দেখতে পারবে দর্শক।
আচ্ছা, এই 1,15,000 টাকা এটা কি দুধের?
হ্যাঁ, এটা দুধের অথবা বাচ্চা নেই, বাচ্চা মারা গেছে।
আচ্ছা, রানিং কত লিটার দুধ আছে এখন?
রানিং আপনার দুটা, ওইটার আপনার দুধ আছে হলো আপনার 12-13 কেজি।
রানিং 12-13 কেজি আছে।
হ্যাঁ, এখন
সম্পূর্ণ কেমন থাকবে এটার থেকে?
সম্পূর্ণ আশা করতেছি যে ধরেন এই গাভিটার থেকে ধরেন 13-14 সের দুধ ডিল করে নামবে। প্রথম বাচ্চার গাভি তো, ওইগুলো আসলে আহামরি এক্সেস যে দুধ আমি ওটা বলবো না, 2-1 কেজি বৃদ্ধি হলে আমার দর্শক ভাইরা ভালোবাসা পাইছি, ভালোবাসার ক্ষেত্রে দুধ 2 কেজি বেশি আমাকে সম্মান করবে।
আচ্ছা, তার
1,15,000 টাকায় 14 লিটার দুধ ভাই জালাল ভাই, এরকমভাবে কেউ দিতে পারবে না। এই যে গাভিটা দেখাইছি আসলে আমার তো লস, এগুলো লসমুখী। আমি মনে করি যে এরকমভাবে একটা গাভি লসের পরে এরকম দুধের গাভি কেউ দিতে পারবে না।
আচ্ছা, সঠিকভাবে দুধ যাচাই করার সুযোগ আছে?
একবারে সঠিকভাবে আপনার কথা যে 7 দিন 8 দিন থাইকে দরকার দুধ দহন করে নিয়ে যাবে। 14 লিটার দুধ হলেও 13 লিটার হলে নেবে, আর না হলে নেওয়ার দরকার নাই তার।
আচ্ছা, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে 13 লিটার।
সারা বাংলাদেশ গ্যারান্টি যান।
আচ্ছা, মোটামুটি 5টা কালেকশন, চলেন এক এক করে দেখি এবং সঠিক বৈশিষ্ট্যগুলো আমাদের জানাতে থাকে।
হ্যাঁ চলেন।
মিলন ভাই, সর্বপ্রথমে একটা মাঝারির থেকে অনেক বড় সড়ো গাভী নিয়ে আসলেন, একদম লাল সাদা রঙের। জাতটা কি ভাই?
এটার জাতটা হলো আপনার হলো রেড ফিজিয়ান জাতের গাভি।
রেড ফিজিয়ান জাত।
জি ভাই,
আচ্ছা, গাভীটা মোটামুটি ভালোই বড় সড়ো হয়েছে ভাই। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা মাত্র 2 দাঁতের গাভি।
একদম লিগেল দুই দাঁত হবে ভাই।
2 দাঁতের গাভি, খুব ভালো পার্সেন্টের গাভি। আর এগুলি গাভি কিন্তু খুবই মানে দুধে মানে ভালো দেয়। প্লাস দেখেন এর সঙ্গে যে বাচ্চাটা পড়েছে একই মাংসও একই কালারের।
আচ্ছা, মা বাচ্চা একই রকমই হবে, সান্না বকন বাচ্চা?
হ্যাঁ একবারে বকনা বাচ্চা দুটো, আসলে কি বলবো, এখন ধরেন একটা কিনলে দুটো ধরেন গাভী ফ্রি পাবি।
আচ্ছা, মানে একদম ভবিষ্যৎ গাভী।
জি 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 জি।
আচ্ছা, অনেক সুন্দর বাচ্চাটা, অনেক সুন্দর হয়েছে ভাই, একদম দেখলেই বোঝা যাচ্ছে অনেক সুন্দর বাচ্চা পড়ছে।
ও ভাই এত সুন্দর একটা কালারের আসলে গাভীগুলো কিন্তু খুব মানে একটা আকর্ষণীয় গাভী।
বাচ্চাটা হয়েছে কখন ভাই?
এই বাচ্চাটা দিছে হলো আপনার হলো রাত আপনার হলো 8টার দিকে বাচ্চা দিছে, ফুলমূল সম্পূর্ণ ক্লিয়ার পড়ে গেছে। আমি হাগরা দুধও টেনে দিছি,
আচ্ছা, কতটুকুর মতো বের হয়েছে হাগরা দুধ?
হাগরা দুধ টানিছি। আপনি এই অবস্থায় ধরেন আপনি হলো 6 কেজি হাগরা দুধ টানছি।
6 কেজির মতো হাগরাই টানছেন।
হ্যাঁ, হাগরা টেনে দেওয়া ক্লিয়ার হয়।
আচ্ছা ভাই, যেটা ভাই এখন লিগেল আপনি দেখাইতে পারবেন কয় লিটার ভাই? এখন তো দুধ আসে নাই।
এখন আমি এটা ধরেন দুধের কোনো এবার ধরেন আপনি এখন কেবল গান এক মানে একদিন মানে হলো,
আচ্ছা, এই অবস্থায় মানে আজকে আসলে হয়তো দর্শক ভাইরা কালকে সকালে আপনি কয় লিটার দেখাইতে পারবেন?
এখন এই অবস্থায় ধরেন দুধ কি হাগরা দুধটা আমার কথা অনুমান করে, আর তারপরে একটা এস্টিমেট আছে এগুলো গাভীর থেকে কতটুকু দুধ হবে একটা এস্টিমেট দিয়ে দেবো, এস্টিমেটের উপরে দর্শক বাইরে নিতে হবে।
আচ্ছা, আপনি গ্যারান্টি দিতে পারবেন না, আইডিয়া দিতে পারবেন শুধু।
না, এটা গ্যারান্টি কীভাবে দেবো? আজকে কেবল একদিন বাচ্চার বয়স হচ্ছে, এটা তো দুধের কোনো গ্যারান্টি দিতে পারবো না।
আচ্ছা, আপনাদের তো ভাই ব্যবসায়িক অভিজ্ঞতা অনেক, সেই আলোকে যদি একটু বলে দেন কিরকম হইতে পারে দুধ?
এগুলি দুধ ধরেন প্রথম বিয়ে ধরেন আপনি সর্বনিচে ধরেন আপনি 15-16 লিটার দুধের মরণ পড়বে না।
15-16 লিটারের মতো থাকবে।
হ্যাঁ, মানসিক মতন 18-20 বয়ান দেবো না। আমার কথা যে 15-16 দুধের দুধ কমও পড়ে, বুঝছেন? সেই সময় আমার কথা দর্শক বাইরে আমাকে তো সচেতন মানে অলস টাইম বোঝে যে আমি এই যে নিত্য নতুন মালগুলো আনতেছি, আমার থেকে কিসের জন্য নিচ্ছে মালগুলো।
আচ্ছা, নিত্য নতুন কালেকশন হচ্ছে, নিত্য নতুন সেল হচ্ছে, এগুলো দর্শক ভাইরা দেখলেই বুঝবে যে হ্যাঁ মিলন ভাইয়ের কালেকশন যেমন, বেচা কিনাও তেমন।
জি জি জি।
আচ্ছা, আমাদের এটা একটু ধারবাট চারটা দেখানোর ব্যবস্থা করে দেন ভাই।
হ্যাঁ, একবার ধারবাট মানে কি, এগুলি আমি যে ধারবাটটা আনিছি, তারপরে যে দেন এই আল্লাহ,
শান্তশিষ্ট ধারবাট কেমন এগুলো দেখার দরকার আছে ভাই। এই পাটা একটু পিছাই দেন, নাহলে ভালো করে দেখা যাবে না।
এই যে দেখছেন একটা একবারে পাইপ পাইপ, এই দেন, এই যে হাগরা দুধ, হাগরা, এই যে দেখছেন, হ্যাঁ
মাশাল্লাহ ভাই, এই যে একদম হলুদ দুধ, মাশাল্লাহ অনেক সুন্দর ভাই। পরেরটা দেখি, মাশাল্লাহ এই দুইটাই সুন্দর আছে, দেখি ওই পাশ থেকে দেখি।
এই যে দেখছেন,
মাশাল্লাহ ভাই, 3 নাম্বারটাও অনেক সুন্দর আছে, এই পাশ থেকে দেখি।
আরে এই যে দেখছেন, মানে টানা মাত্র এই যে দেন বলেন একবারে মানে।
ভাই চাপ দিলেই দুধ বেরোচ্ছে দেখছি ভাই। সাদা জিনিস বেশি নষ্ট করেন না, যে নিবে অবশ্যই নিজের মতো করে এসে দহন করবে, নিজে বাচ্চা বাঁধে নিজের মতো যাচাই করে নিবে।
জি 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 জি।
গ্যারান্টি থাকবে একদম 16। দাম কত টাকা রাখছেন?
এটার দাম আমরে আমি ফিস রেটে মাল বেচা কেনা করি 1,75,000 ফিস রেট থাকবে।
1,75,000 টাকা।
জি।
জিনিস যেরকম দামও সেরকম।
এগুলো গাবি আপনার 1,85,000 টাকা ধরেন আপনি অন্য কোনো ইয়া হলে পরে দাম চাবে, ঠিক আমি তো দাম চা মাল বেচা কেনা করি না, আমি চিপ রেটে মাল বেচা কেনা করি।
আচ্ছা, আপনার
আমার কথা 2 থেকে 3 হাজার লাভ হলে আমি সঙ্গে সঙ্গে মাল বেচা কেনা, প্রত্যেক সপ্তাহের মাল আমি প্রত্যেক সপ্তাহে সেল করার চেষ্টা করি।
আচ্ছা, এক চলে যাবে, এক আবার চলে আসবে, কালেকশন এক চলে যাবে খামার থেকে বের হবে, আবার নতুন কালেকশন ঢুকবে।
জি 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 জি
এটাই হলো আপনাদের ব্যবসা, কম বেশি যাই হোক বেচা বিক্রি করে ফেলবেন।
জি ভাইয়া।
আচ্ছা, একটু কি আলোচনা করতে পারবে গাভীটাতে?
না, এই গাবিটাতে আলোচনা বলতে কি যে গাবিটা দেখাইছি আসলে এগুলো গাবি 205 10 দাম চাইতো, আমার কাছ থেকে আরেকজনের কাছে গেলি, ঠিক আমি ওইভাবে দাম চাই না, আমার এক্সেস আমি দাম চাই, আমার ধরেন মাল বেচা না। সেক্ষেত্রে এখন অনেক দর্শক আসলে আমার আন্তরিক একটা ভালোবাসা আছে তাদের সাথে, সেটা আমি ফোনের মাধ্যমে তাদের সাথে সংযোগ।
আপনি তো ভাই বরাবরই প্রবাসী ভাইদের জন্য ২,০০০ টাকা ৩,০০০ টাকা স্যাক্রিফাইস এমনিই থাকে, আর দেশি ভাইদের জন্য ২,০০০ টাকার মতো ১,০০০ টাকা আপ ডাউন থাকে আর কি।
জি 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 জি।
এই সুযোগটা তো অব্যাহত থাকবে।
অব্যাহত আমি সারা জীবন যতদিন আল্লাহ পাক আমাকে বাঁচা রাখবে, আমি প্রবাসী ভাইদের ভালোবাসি কি অথবা আমার দেশি ভাইদেরও আমি ভালোবাসি, এদের জন্য আমি সাধ্যের জন্য যতটুকু পারবো আমি মিলন তাদের আমি ধরেন একটা খামারমুখী যারা হবে।
আচ্ছা, সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন কম রাখার জন্য।
জি জি।
আচ্ছা, এটা সাইড করে দেন, চলেন মিলন ভাই ২ নাম্বার। মিলন ভাই ২ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, মোটামুটি মাঝারির থেকে একটু বড় বডি, সাদা কালো রঙের। গাভীটা কি জাতের?
এটা মূলত আপনি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের খুব ভালো পার্সেন্টের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
জি জি জি।
আচ্ছা ভাই, দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
এটা দাঁতে 6টা।
৬ দাঁত, একদম লিগেল।
জি, লিগেল 6 দাঁত।
এবার কি কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
জি।
সময় কতদিন নেবে এখনো?
এটার এখনো সময় আছে হলো আপনার হলো 15 থেকে 15 দিনের মতন টাইম আছে গৃহস্থ।
১৫ দিনের মতো গৃহস্থ বলে দিছে।
জি।
আচ্ছা, ওলানতলায় কি ভাই প্রথম বিয়ানের রেকর্ড কি জানেন? এটা
হ্যাঁ, এটা প্রথম বিয়ানে দুধ হয়েছে আপনার ধরেন 13-14 সের।
১৩-১৪ কেজির মতো হয়েছে।
জি জি।
এই বিয়ানে কিরকম আশা করতেছেন?
এইবারে আশা করতেছি আপনার 15-16 লিটারের দুধের মরণ পড়বে না।
১৫-১৬ লিটার দুধের মরণ হবে না।
এইগুলি আসলে মুখের বর্ণনাতে যে আমি বলতেছি তা না, আমার কথা যে
দেখি ভাই ১৫-১৬ লিটারের তলা দেখি, আর শান্তশিষ্ট কেমন আমাদের একটু দেখান।
আমার দর্শক বাইরে যে দেখছি যে মিলন ভাই খালি খালি মুখে বর্ণনা দেয় না, তাছাড়া ডেলি সপ্তাহে যে মাল বেচা কিনা করতেছি, এই যে দেখেন এর তলা, আর এরকম এই যে দেখেন বার সাইডে দেখছেন কি
আচ্ছা মাশাআল্লাহ ভাই, শান্তশিষ্ট অনেক, ছাদ মাছ ছাড়া একদম উলানতলা টেনে দেখাচ্ছেন, অনেক সুন্দর গাভী।
একবারে একবারে শান্ত গাবি। প্লাস দেখেন এটা আসলে মেয়ে মেয়ে চলে আপনার দুধ দহন করেছে যেখান থেকে।
আচ্ছা, মা বোনরা অনায়াসে দহন করবে। আচ্ছা ভাই, একটা জিনিস বলে দিবেন, এই প্রেগনেন্ট গাভীতে ভাই বাট চেক করা যায় কিভাবে,
বার চেক আপনার এই যে দেখেন, এই যে এইখানটা দেখবে যে আমার কথা যে বারটা এর মধ্যে কোনো দুমড়ো আছে নাকি, প্লাস হ্যাঁ বাটার মধ্যে যদি রক থাকে ওই গাভিগুলো আপনার দর্শক ভাইরা নেবেন, আর যদি বাটগুলো যদি আসলে নিপুলটা যদি ঠিক থাকে তাহলে অবশ্যই আমার দর্শক ভাইরা নিতে পারবে কোনো নিশ্চিন্তায়।
মানে শক্ত আছে কিনা? মানে আচ্ছা, এইগুলা ভাই অবশ্যই এগুলাকে জানতে হবে, তারপর গাভী কেনার সিদ্ধান্ত নিতে হবে।
অবশ্যই অবশ্যই।
প্রেগনেন্ট গাভী কিনতে হলে কিভাবে প্রেগনেন্ট গাভীর বাট চেক করা যায় সেগুলা বিষয়ে কিন্তু জানতে হবে।
জি জি।
দেখি পিছন সাইডের র্যাকটা কেমন নিচ্ছে ভাই।
পিছন সাইডটা যে দেখেন, এর তো তোলা তো এখনো আসে নাই, আর এই গাভিটা একবারে শান্ত গাভি, এই যে দেখেন
মাশাআল্লাহ ভাই, একদম মানে অনেক সুন্দর পালান নিচ্ছে ভাই।
পালান, এর পালান কি কব ভাই, এখনো তো পুরোপুরি পালান তো এর ছাড়া নাই কে, পালানলে বলে লড়া কঠিন হয় এই গাভিটার থেকে।
আচ্ছা ভাই, দ্বিতীয় বিয়ানের গাভীগুলো দেখা গেলো যে একদম লাস্টের দিকে অল্প সময়ে পালান কভার করে।
জি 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 জি।
আচ্ছা ভাই, থাকবে তো ১৫-১৬
এইগুলো একবারে গ্যারান্টি থাকবে, একবারে 15 সের দুধের গ্যারান্টি থাকবে, 16 লিটার।
প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ, প্যাকনেটে গ্যারান্টি থাকবে, না মিললে আমি মিলন টাকা একবারে রিটার্ন দিয়ে আমি তার জায়গায় থেকে নিয়ে আসবো।
আচ্ছা, না মিললে সেক্ষেত্রে কি করবেন? আচ্ছা ভাই, এরকম বুকে বল আছে।
হ্যাঁ, এরকম বুকে বল না থাকলে আমার কথা যে আমার পাশে থেকে গাভিটা কালেকশন করা।
আচ্ছা, মানে এর জন্যই এত মানে বল পাচ্ছেন বুকে যে একদম গ্যারান্টি দিয়ে দিচ্ছেন লাইফ।
জি জি, একবারে গ্যারান্টি থাকবে এই গাভীটা।
আচ্ছা ভাই, দাম কত টাকা রাখবেন?
এটা দাম কি বলবো ভাই, 1,45,000 টাকা, 9,500 টাকা লিটার দুধের গাভী দিচ্ছি দর্শক ভাইদের।
1,45,000 টাকা দাম চাচ্ছেন।
জি জি,
আচ্ছা, আজকে কি একদম ফিক্সড, একটু আলোচনা কি করতে পারবে?
আমি তো আলোচনা আগে তো আসলে আমি মাল বেচা কিনা করি না, আমি ফিক্সড রেটে মাল বেচা কেনা করি। আমার দর্শক ভাই সস্তায় পায়, জিনিসগুলো ভালো পায়, এই জন্য প্রতিনিয়ত মাল আমার কাছে থাকতেছে না। আল্লাহ দিন এইভাবে ব্যবসাটা চলায় নিয়ে যেতে পারে।
1,45,000 টাকায় একদম 15 লিটার দুধের গাভী।
জি জি,
আচ্ছা, একদম 9,000 টাকা লিটার, 9,000 একটু বেশি পড়ে, মানে 9,500-এর উপরে আর কি।
হ্যাঁ, 9,000 টাকা লিটার দুধ। জি জি জি
আচ্ছা, একদম ফিক্সড, দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে নিজের মতো যাচাই করে তারপরে নিতে পারবে।
জি জি
অবশ্যই জাস্টিফাই করার দরকার আছে ভাই, বাজারটা এখন কেমন, মিলন ভাই কেমন চাচ্ছে, এগুলা দেখে শুনে তারপরে নিবে।
জি জি,
আচ্ছা, এটা সাইড করে দেন, চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখ।
হ্যাঁ চলেন।
মিলন ভাই, 3 নাম্বার সিরিয়ালে আর একটা মাঝারি বডির গাভী নিয়ে আসলেন, এটা মোটামুটি একদম কালো রং সাদা রঙের মিশ্রণ, এটা ভাই কি জাতের?
এটা মূলত আপনি হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে জার্সির কিছুটা মিক্স আছে গাভীটা।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে জার্সির মিক্স।
জি,
আচ্ছা, কোন বৈশিষ্ট্যগুলো ভাই জার্সির পাইছে?
ওই যে কানগুলো খাটো, আর আপনার যে কপালটা ঢিপা, আর এর মানে মাথার সাইজটা হয়েছিল জার্সির, আর বাদ বাকিটুকু হলো ফিজিয়ান।
আচ্ছা, মাথার দিকে জার্সি পাইছে। আচ্ছা, মোটামুটি দুইটা জাতি তো মোটামুটি ভালো, দুইটা জাতের কমিউনিকেশন।
জি জি জি, এটা গাভীটার দাঁত হয়েছে হলো আপনার 4 দাঁত, লিগেল 4 দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার? লিগেল 4 দাঁত। আচ্ছা, 4 দাঁতে এবার কি প্রথম রাউন্ড না দ্বিতীয় রাউন্ড?
এটা দ্বিতীয় রাউন্ডের গাভী।
দ্বিতীয় রাউন্ড। এটা কি প্রথম বিয়ানের রেকর্ড জানেন আপনি?
হ্যাঁ, এটা প্রথম বিয়ানের রেকর্ড আমার জানা আছে। আমি গাভী বেশিরভাগ আমি কিন্তু ময়াল করি, ময়াল করে মাল কালেকশন করি, মানে গৃহস্থ প্রান্তিক খামারি থেকে মালগুলো ক্রয় করি। এই জন্য আমার ধরেন কিছুটা এস্টিমেট আমার দর্শক ভাইদের দিতে পারি, প্লাস ধরেন এগুলো আমি গ্যারান্টি সহকারে দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জানাশোনা থাকে এর জন্য আর কি।
জি জি, এটার দুধ ছিল আপনার হলো যে ধরেন একবার লিগেলে আমি বই দেখা আছে 13 কেজি দুধ ধরেন প্রথম বিয়ানের দুধ।
আচ্ছা ভাই, কিরকম ছিল এটার? আচ্ছা, আপনি একদম বই দেখছেন, 13 কেজি দুধ ছিল প্রথম বিয়ানে, কেমন থাকতে পারে এই বিয়ানে?
জি জি, এ বিয়ানে আপনি ধরেন আপনি 15 প্লাস দুধ ডিল করে দুধ থাকবে।
15 কেজি দুধ হবে বলতেছেন ভাই, দেখি 15 কেজির উলান তলান আর কেমন শান্তশিষ্ট, একটু পালান টালান আমাদের দেখান।
অবশ্যই এই যে আমার দর্শক ভাইরা, এই যে আমি প্রতিনিয়ত কিন্তু এই যে দেখেন, এই যে দেখছেন এর তলার গিয়ে দেখছেন
ভাই আমরা আসি কাস্টমারদের প্রতিনিধিত্ব করতে ভাই, সঠিক জিনিসটা তুলে ধরার জন্য।
ও ভাই, সঠিক জিনিস আমি যে খালি মুখে বর্ণনা দেবো তা না, কখনো না। আমার কথা যে বাস্তব প্রমাণ করবে, আমার কথা সরজমিনে আসবে, এসে দেখার পরে যদি এগুলো গাভী যদি মিথ্যে কথা বলে থাকে।
বাচ্চাটার কোয়ালিটি দেখি আমরা কেমন।
বাট সাইড এই যে দেখেন, এই যে চারটা বাট চারটা জায়গায় দূরত্ব, আর দেখেন দোয়ানের মতন বাট।
আচ্ছা, পিছনের র্যাকটা কেমন নিচ্ছে গাভিটা দেখি,
পিছনের একটা অনেক সুন্দর, এই যে দেখেন এখনো কিন্তু এর পরিপূর্ণ তলা আসে নাকি কিন্তু ভাই, এই যে দেখছেন এগুলি গাভীর দুধ হতে হবে।
মানে এখনো রেডি হয় নাই। কতদিন সময় আছে?
এগুলি ধরেন এখনো টাইম আছে, এটারও ধরেন আপনার 15 দিনের মতন টাইম আছে।
15 দিনের মতো সময় আছে।
জি,
এটাতে কি গ্যারান্টি থাকবে ওইটার মতো?
এটা তো গ্যারান্টি থাকবে। দুটা গাভী 30 সেরের যদি 30 পাওয়া কম হয়, গাড়ি ভাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, আমি মিলন ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা ভাই, আপনি বলতেছেন এক দামে গাভি দেখাচ্ছেন, এটার দাম কত টাকা রাখছেন?
জি, এটার দাম 1,65,000 টাকা।
1,65,000 টাকা।
জি
আচ্ছা ভাই, আপনি কিন্তু ভাই সম্মান হিসাবেও দেখা গেল যে কোনো দর্শক ভাই যদি রিকোয়েস্ট করে ফেলে যে ভাই গাভী নিলাম আমি, এটা 1000 টাকা দিব না, 2000 টাকা দিব না, সেক্ষেত্রে ভাই কিন্তু কিছু করার থাকে না, আসলে একদম কিন্তু এরকমভাবে থাকে না। আচ্ছা ভাই, দুইটা গাভী একসাথে নিলে সেক্ষেত্রে একটু সুযোগ দিয়ে দেওয়া যায় না?
অবশ্যই আমার দর্শক আসলে সুযোগকে আসলে আমি লাভ সংখ্যা কম করি, ব্যবসাটা সেল করিল বেশি।
আচ্ছা আচ্ছা,
এখন সেই ক্ষেত্রে এখন আপনি জালাল ভাই বলছেন যে আসলে 2 টাকা যদি একত্র নেয়, এখন সেই ক্ষেত্রে এখন আমার দর্শক ভাইদের আমি তো সম্মানিত ধর প্রতিনিয়ত কিন্তু করে আসি।
মানে সম্মান হিসাবে করতে গেলেও কিন্তু ভাই দুইটা গাভীতে 1-2 হাজার টাকা কমাই নেবে, 4000 টাকা কমে যায় ভাই, সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট দিয়ে দেন দুইটা একসাথে।
জি জি আসলে দুটা গাভি যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, আমি দুটা গাভির পর 5,000 টাকা আমি ছেড়ে দিলাম, মনের থেকে বললাম।
আচ্ছা, মনের থেকে 5000 টাকা ছেড়ে দিলেন।
জি জি
আচ্ছা, যে সুযোগটা ছিল ভিডিও মানে ফোন দিয়ে ডিরেক্ট বলবে, সেই সুযোগটা এখানে দিয়ে দিলেন।
হ্যাঁ, এটা এখানে দিয়ে দিলাম। আর আমার দর্শক ভাইরা যে প্রতিনিয়ত গেল সপ্তাহে অনেক দর্শক আইসে আমার সরজমিনে আইসে গরু নিছে অথবা ভিডিও ফোনের মাধ্যমে নিছে, তাদের যেভাবে বলে দিছি ইনশাল্লাহ সেইভাবেই হয়েছে।
আচ্ছা, কথা কাজে মিল থাকলে এরকম ব্যবসা আজীবনই হবে ভাই। প্রয়োজনে দেখবেন যে তারাই রিপিট কাস্টমার গাভী কেনার চিন্তা করলে তারা আপনার থেকেই নেবে।
ও ভাই রিপিট কাস্টমারই আমার বেশিরভাগ ইনশাল্লাহ। আল্লাহ পাকের কাছে যে আমি এতটুকু আসলে আশা করেছিলাম না, তা আল্লাহ পাক আমাকে অনেকটা ইয়া করেছে।
আচ্ছা, এরপরে তো আমরা সেই বাচ্চা ছাড়া দুইটা গাভী দেখবো যেটা প্রথমে বলে দিলেন।
জি জি হ্যাঁ চলেন।
চলেন ওই দুইটা আস্তে আস্তে দেখি। মিলন ভাই, 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, কালো পাকড়া, কালো রঙের। এটা ভাই কি জাতের?
এটা মূলত আপনি হলস্টেনের সাথে ফিজিয়ানের ভাগ আছে।
হলেস্টিয়ানের সাথে ফিজিয়ানের ভাগ।
জি
আচ্ছা ভাই, হলেস্টিয়ান আর ফিজিয়ান এই দুটার মধ্যে পার্থক্য কি ভাই?
পার্থক্য কি, দুটা জাত আসলে মিশ্রিত হয়, মানে হলস্টেনের ভাগটা হলে ফিজিয়ানের ভাগটা নিয়ে মানে এটা হলো সাদা কালো একটা ইয়ে হয়, এটা মানে জাত দুটা জাতই ভালো, মানে মিশ্রিত হয়।
আচ্ছা, মিশে একসাথে হয় বেশিরভাগ।
জি জি
আচ্ছা, হলেস্টিয়ান ফিজিয়ান জাতের। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দাঁত হলো আপনার 2 দাঁত।
দুই দাঁত, একদম মানে লিগেল।
জি লিগেল আপনি বাংলাদেশের যে কোনো লোক এসে আমার কথা সরজমিনে দেখবে, এটা তো মুখের বর্ণনা তো লয়, সব কিছু
ভাই একটা জিনিস আপনি ভিডিওতে বললেন একরকম, বাস্তবে এসে যদি অন্যরকম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ভাই আপনার গাভীও বিক্রি হবে না, কোনো লাভও নাই।
ভাই একটা কথা কি, আমার দর্শক ভাইদের প্রতিনিয়ত তো আমার ধরেন ভিডিও দেই তো মালগুলো নিচ্ছে, আমার কিন্তু প্র্যাকটিক্যাল ধরেন জিনিসগুলো দেখা দিচ্ছি, যেভাবে পাচ্ছে ওইভাবে নিচ্ছে। কমপ্লেন কি এ যাবৎ কি আইছে আপনার কাছে?
না, এই যাবত আসে নাই জন্য ভিডিও করতেছি, আসলে হয়তো আপনার ভিডিও আর করবো না ভাই।
জি জি
দুই দাঁতে এবার কি প্রথম রাউন্ড বাচ্চা দিছিল?
হ্যাঁ প্রথম রাউন্ড বাচ্চা দিছিল, বাচ্চাটা মারা গেছে।
আচ্ছা ভাই, মারা যাওয়ার বয়স কতদিন?
বাচ্চাটা মারা যাওয়ার বয়স এটা হয়েছে আজকে 10 দিন।
এটা কি জন্মের পরেই মারা গেছে না কয়েকদিন পরে?
হ্যাঁ না এটা ধরেন জন্মের পরে মারা গেছিলো গেল সপ্তাহে, কিন্তু এই গাভীগুলো আসলে ওই জন্য বাচ্চা ঠিক আসলে 4টা গাভী একসঙ্গে দিতে পারিনি।
আচ্ছা
একসঙ্গে দিলে পরে অনেক দর্শক ভাই ভাববে যে মিলন ভাই আসলে এটা ভণ্ডামি কাজ করতেছে। ঠিক সেই ক্ষেত্রে আমি দুটা দিছি, আর এই দুটা ধরেন আমি আবার খাওয়াইছি, খাওয়া মানে যত্ন করেছি, করার পরে আবার ধরেন এই দুটা ধরেন এই সপ্তাহে দেওয়ার।
আচ্ছা আচ্ছা, এখন ভাই দুধ দহন করতে দিচ্ছে তো?
আপনার দুধ আপনার সরজমিনে আসবে,
না ভাই, অনেক গাভী দেখা যায় বাচ্চা মারা যাওয়ার পরে শান্তশিষ্ট গাভী অনেক সময় দুষ্টামি করে।
এগুনি গাভী কোনো দুষ্টামি নাই কে, আমি একবারে বাট তোলা ধরেন সম্পূর্ণ আমার কাছ থেকে দোয়া দুদিন 4 দিন 5 দিন থেকে ধরেন যদি লড়ে গরু নেওয়ার দরকার নেই।
আচ্ছা, এখানে আপনার এখানে 7 দিন দুধ যাচাই করার সুযোগ আছে, নিজের মতো বুঝ করে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, শান্তশিষ্ট হলে নিবে, না হলে নিবে না।
না,
আচ্ছা ভাই, এটার কয় লিটার দুধের গ্যারান্টি থাকবে?
এটা দুধ আহামরি দুধের গ্যারান্টি নাই কে ভাই, যতটুকু আছে আমি সরজমিনে যতটুকু দুধ দহন করতেছি দুই বেলাতে ধরেন 11-12 সের দুধ থাকবে। আর ধরেন বা যতটুকু বৃদ্ধি হবে ওটুকু আমার দর্শক ভাইদের হবে।
আচ্ছা, আপনি দিয়ে দিচ্ছেন 11 লিটারের মতো আর কি গ্যারান্টি, যেটা আপনি পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ না, হ্যাঁ আমি 11 এই গাভিগুলোতে ধরেন 15-16 লিটার দুধের খালি মুখের বর্ণনা দিতে লাভ নেই। আমার দর্শক ভাইরা যেভাবে ভালোবাসছে সারা জীবন যাতে এই ভালোবাসাটুকু অর্জন করে রাখতে পারে।
অবশ্যই ভাই, সুনাম থাকলে অবশ্যই ব্যবসা আপনার ভালো হবে, এই দিকটা মাথায় রাখতে হবে।
জি।
ভাই, এটার দাম কত টাকা রাখছেন?
এটার দাম আহামরি এক্সেস দাম চাবো না, লসের গাভি। ওই যে শুরুতেই বলা আছে যে আমার কথা যে লসের গাভি ওই দাম চা কি ধরেন এখনও লস যাবে পরেও যাবে আগেও যাবে।
ভাই এখন ভাই এটা আপনার মেনে নিতে হবে, বাচ্চার সাথে থাকলে অবশ্যই 20-30 হাজার টাকা, আবার গাভীর সাথে একটা বাচ্চা থাকলে সে গাভীর চাহিদা ভালো।
জি।
এই দিক থেকে চিন্তা করতে গেলে দেখা গেল যে আপনার একটা ভালো টাকায় লস যাবে। এখন কত টাকা লস দিবেন সেটা বলেন, আর দাম কত টাকা নেবেন?
আসলে এ গাভিটার থেকে আমার ধরেন সর্বনিচে ধরেন 60-70 হাজার টাকা লস যাবে।
এক গাভীতে 60 হাজার টাকা লস
হ্যাঁ, এক গাভিতেই 70 হাজার টাকাই লস যাবে, 60 হাজার টাকা কীভাবে হয়? এই গাভিটা ধরেন আমার 1 লাখ ধরেন 90 দিন ধরেন কিনাই ছিল।
যখন কিনছিলেন প্রেগনেন্ট অবস্থায়,
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থায় এই গরুগুলো তো আসলে সেই রূপটা আসলে বাচ্চা মারা গেলে কিছু কিছু গাভী ধরেন খাদ্যখানা একটু খায় না, বাছুরের জন্য হামলায়, এই কারণে মানে শরীরে একটু ভাঙা থাকে।
মানে শরীরে ভাঙতি পড়ে যায়।
হ্যাঁ, এগুলি গাভী আবার ধরেন নিয়ন্ত্রণে আসে, আবার ধরেন 1 মাস গেলে পরে মানে খাদ্যখানা ধরেন বাছুরি মায়া ছাইড়ে দেয়, সেখন হাত পানানোর উপর দুধ দহন করে এগুলি মায়া ছেড়ে দিলে।
এখন ভাই লস মেনে নিয়েই দিতে হবে, কিছু করার নেই, এটা আপনি জানেন আর আপনার আল্লাহ জানে যে আপনার কত টাকা লস গেল।
জি জি।
আচ্ছা, দাম কত টাকা রাখবেন?
এই গাভীটার দাম চাচ্ছি আমার এক্সেস না 1,20,000 ফিস সেট থাকবে।
1,20,000 টাকা।
জি, এই গাভীটা দেখেন 1,20,000 মাংসের ওয়েটে কতটুকু আছে। আমার কথা মাংসই এখন আছে আপনার ধরেন 6-6.5 মণ মাংসের ওয়েটে আছে।
আচ্ছা, মোটামুটি ভাই বাজার অনুযায়ী আপনি দাম চাইছেন, অবশ্যই দর্শক ভাইরা বাজার যাচাই করবে যে গাভীগুলার রেটটা কেমন বাচ্চা ছাড়া, এগুলা দেখে শুনে এরপরে নিবে।
জি জি।
আচ্ছা, একটু কি আলোচনার সুযোগ কি এগুলাতে পাবে?
উনি আসলে আলোচনার সুযোগ আসলে দেন, গেল সপ্তাহে যেগুলো দামে ধরেন গাভী দেখাইছি সেভাবে বেচা কেনা করছি।
আচ্ছা ভাই, এরকমই কম দামে ভালো জিনিস দিলে পরে সাশ্রয় দেখাইতে পারলে অবশ্যই বেচা কিনা হবে। চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখাই।
হ্যাঁ চলেন।
মিলন ভাই 5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, লাল সাদা রঙের। ভাই এটা কি জাতের?
এটাও আপনার হলো মানে জার্সির সাথে ফ্রিজিয়ানের মিক্স আছে।
জার্সির সাথে ফ্রিজিয়ানের মিক্সড।
জি।
আচ্ছা, জার্সির সাথে ফ্রিজিয়ানের মিক্সড আমরা এর আগেও একটা গাভী দেখাইছি, এটাও কি ওইরকমই?
এটার দেখেন ওই যে কানগুলো দেখেন কতটা খাটো খাটো, আবার আপনার কপালটা ঢিপা, মানে আসলে মূলত জার্সির যে কোনো বৈশিষ্ট্য থাকে এর মধ্যে মানে মানে বারোয়ানা আছে, মাথা অথবা শরীরেও আছে কিছুটা।
আচ্ছা, মোটামুটি আপনি বলতে চাচ্ছেন ভালো একটা পার্সেন্টেজ আছে জার্সির, আর বাদ বাকিটা হচ্ছে ফ্রিজিয়ান।
জি জি।
দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
এই গাভীটাও দুই দাঁত।
দুই দাঁত, এটাও একদম প্রথম বিয়ানের গাভী।
জি। এইগুলি প্রথম বিয়ানের গাভী। আমি ভাই মূলত আসলে প্রথম বাচ্চার গাভী কিনে এখন দুই একটা ধরেন আমাদের প্রান্তিক গৃহস্থ আসলে দ্বিতীয় রেঞ্জের গাভী ধরেন দুধে মানে ভালো, এই জন্য এগুলো ধরেন মাল কালেকশন করি।
আচ্ছা, বেশিরভাগ প্রথম বিয়ান, দ্বিতীয় বিয়ান, এর বাইরে আপনি কিনেন না।
না না না,
আচ্ছা ভাই, এটা প্রথম বিয়ান ভাই, বাচ্চা এটাও তো মারা গেছে মনে হয় না?
হয় এই গাভীটারও বাচ্চা মারা গেছে। এই গাভীটার ধরেন বাচ্চা মরার বয়স আজকে, এটা ধরেন আজকে 8 দিন হলো।
8 দিনের মতো বাচ্চা মারা যাওয়ার বয়স।
জি জি,
আচ্ছা, তাহলে তো এখনো দুধ ওইভাবে ক্লিয়ার হয় নাই আর কি,
না ক্লিয়ার হয় না ঠিকই আসে। ধরেন আজকেও ধরেন আপনার এই তলায় ধরেন দুধ যদি দহন করা যায় তাও ধরেন আপনার 7-8 কেজি দুধ হবে।
7-8 কেজির মতো হবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলা থেকে কিরকম থাকতে পারে ভাই সম্পূর্ণ দুধ ক্লিয়ার হওয়ার পরে?
এইগুলো সম্পূর্ণ দুধ থাকলে ধরেন আপনি 1300-1400 দুধের গ্যারান্টি থাকবে।
13-14-র মতো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে।
আচ্ছা ভাই, এটার দাম কত টাকা রাখছেন?
এটার দাম চাচ্ছি 1,15,000 টাকা।
1,15,000 টাকায় 13 থেকে 14 লিটার দুধের গাভী।
হ্যাঁ, এটা 13 থেকে 14 লিটার গাভী। এগুনি গাভীর থেকে কিন্তু আসলে জালাল ভাই, আমি যে বলবো যে বাচ্চা নাই কে বাচ্চাকে দুধ খাওয়া দিচ্ছি গুনি না, আমার কথা সরজমিনে আসবে, এসে চারটা বাটে যে দেখেন, আমি যে ধার বাটটা ভালো করে দেখায় দিই, তারপর দর্শক ভাই দেন। এই যে দেখেন একটুক পা যদি তোলে, আবার আবার পানা দিয়ে দেন।
আচ্ছা, আমাদের একটু সুন্দর করে ধারবাটগুলো দেখাই দেন আস্তে আস্তে।
এই যে দেখেন আপনি যে দুধ ছিটিয়ে দিচ্ছে, একাই পানা দিয়ে দিচ্ছে।
আচ্ছা ভাই, দেখছি মাশাল্লাহ মোটামুটি ক্লিয়ারে আছে ভাই।
জি জি জি,
আচ্ছা, 4টা ধারবাটি একদম 100-100 ক্লিয়ার।
চারটা ধার বাটিয়ে যে দেখায় দিলাম দর্শক ভাইদের।
দুধ কয়দিন এসে দেখে শুনে নিতে পারবে?
এগুলো দুধ আপনি যে কয়দিন আপনার মনে যদি চায় যে একটা দর্শক ভাই আমাকে টাকা ধরেন পেড করে দিতে যদি কয় যে আমি এক মাসও ধরে দুধ দেওয়া যায় দেখতে চাই, তাও দেওয়া দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এদিক থেকে শতভাগ নিশ্চয়তা আছে। এক মাস দুধ দেখাইলেন ভাই, দুধ না মিললে একদম ফেরত হবে তো?
আমার বুকে যদি বল থাকে আমি কেন দর্শক ভাইদের দিতে পারবো? হ্যাঁ, দুধ না মিলে অবশ্যই ফেরত।
আচ্ছা ভাই, মিলন ভাই, গাভী দেখালেন মোট আমাদের 5টা, এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
জি,
আপনার ফোন নাম্বারটা আপনার মুখেই বলেন।
আমার মোবাইল নাম্বারটা 01700897145।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
আচ্ছা, যে কোনো সময় ফোন দিলে দর্শক ভাইরা পাবে।
হ্যাঁ, যে কোনো সময় দর্শক ভাই ফোন দিলে পাবে।
আচ্ছা, পরিশেষে কিছু বলতে চান?
পরিশেষে দর্শক ভাইদের একটা কথা বলতে চাই, এই যে দেখেন আমি যে একটা গাভী দেখালাম হলো 1,15,000 টাকায়, 14 লিটার দুধের, 13 লিটার দুধের গ্যারান্টি দিলাম, ৭,৫০০ টাকা লিটার পড়ছে। এরকম কেউ আমি বলতে পারবো না যে আমি আসলে কি বলবো, পাবনা জেলার মধ্যে এরকম মানে কেউ দুধের
আচ্ছা, ৭,৫০০ টাকায় লিটারে কেউ দেখাইতে পারবে না।
দেখাইতে পারবেন। আর একটা আরও দুটো গাভী দেখাইছি, আপনার হলো একটা গাভীর দাম চাইছে হলো আপনার 1,65,000, একটা গাভীর দাম চাইছে 1,45,000, ৯,৫০০ টাকা লিটার। এরকম গাভী কেউ দিতে পারবে আমি মনে করি।
আচ্ছা, মোটামুটি ভাই গাভী ভাই মোটামুটি কালেকশন আজকে অনেক সুন্দর কালেকশন ছিল, বাদ বাকি দর্শক ভাইরা বিচার করে এরপরে নিবে।
জি,
আচ্ছা, প্রবাসী ভাইদের কিছু বলতে চান ভাই?
প্রবাসী ভাইদের তো সব সময় আমি মেসেজ দিয়ে থাকি। আসলে আমার দর্শক ভাই আসলে কি বলবো, প্রবাসে যারা থাকে অনেক কষ্টে জীবন ইয়া করে।
আপনাকে এসে আমি এই কথাটা জিজ্ঞেস করি কারণ প্রবাসী ভাইদের জন্য আপনি একটু বেশি সুযোগ থাকে, দেশি ভাইদের জন্য 2000, প্রবাসী ভাইদের জন্য 3000।
জি, আর প্রবাসী ভাইদের আসলে সব সময়ের জন্য আমার যতই দাম চাই, আমার মনের থেকে আমি বলছি যতদিন বেঁচে থাকবো ৩,০০০ টাকা প্রবাসী ভাইদের ছাড়, আর আমার দেশি ভাইদের জন্য আমি ২,০০০ টাকা ছাড় অব্যাহত।
আচ্ছা, এটা সব সময় অব্যাহত থাকবে।
আমার কথা যে কোনো প্রবাসী ভাই আমাকে ফোন দেবে, মিলন ভাই আপনি গরু এত দাম চাইছেন, ৩,০০০ টাকা আমি মিলন কম করে দিয়ে দেবো।
আচ্ছা, এগুলো আপনার সাথে আলোচনা করে নিতে পারবে ভাই, একজনের আন্তরিকতা একজনের উপর থাকতেই পারে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই কালেকশনটা দেখানোর জন্য।
জি জি জি,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।